আমাদের প্রিয় নেতার ভাষণ শুনেছেন আপনারা, প্রত্যেক দিন উনি লন্ডন থেকে বিভিন্ন সময় যে কথাগুলো বলেছেন, উনি বলেছেন আমাদেরকে মানুষের প্রত্যাশা পূরণের রাজনীতি করতে হবে, মানুষের চাহিদা পূরণের রাজনীতি করতে হবে, মানুষ কি চায় বিএনপি সেটা উপলব্ধি করতে হবে এবং বিএনপি নেতাদের সেটা মাথায় রেখে কাজ করতে হবে। সুতরাং আপনাদের কাছে বলবো, যারা নির্বাচিত হচ্ছেন তারা অনেক সম্মানিত সুযোগ পাচ্ছেন দলের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করার জন্য। আশা করব আপনাদের মধ্যে দিয়ে দলের ভাবমূর্তি উজ্জ্বল হবে এবং আমাদের সংগঠন আরো শক্তিশালী হবে, আরো মজবুত হবে এই ৯ নম্বর ওয়ার্ডে।
আপনারা জানেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে যে জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেটা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সাম্যর জন্য, মানব অধিকার প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচারের জন্য, এইগুলোর জন্যই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারা দেখেছেন যে এগুলোর মধ্যে অধিকাংশই এগুলো আমরা এই আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারেনি। বাংলাদেশে 5ই আগস্টের পরে যে নতুন যে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, যে ছাত্র এবং জনতার রক্তের বিনিময়ে, এরপরে আমরা বাংলাদেশের যে জন্য এই আন্দোলন তৈরি হয়েছিল সেইটা এইগুলোর জন্য গণতন্ত্র, স্বাধীন বিচার ব্যবস্থা, মানবাধিকার এবং ন্যায় বিচারের জন্য এই সংগ্রাম প্রতিষ্ঠিত হয়েছে, এই সংগ্রাম অনুষ্ঠিত হয়েছিল। আমাদের মধ্যে যদি নিজেদের মধ্যে যদি গণতন্ত্র না আনা হয় তাহলে কিন্তু বাংলাদেশে আমরা বলি যদি গণতন্ত্র গণতন্ত্র কিছুই হবে না। সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি আমাদের মাঝে তৃণমূল পর্যায় থেকে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য এই ওয়ার্ড থেকে, এই তারপরে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, থানা থেকে পৌর, জেলার এই কমিটি গঠিত হবে, এইটা আমাদের প্রচলন করেছে। আপনারা ইতিপূর্বে কখনো দেখেন নাই যে এইভাবে সম্মেলনের মাধ্যমে কোনো ওয়ার্ড গঠিত হয়।